আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলেন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন ইতিমধ্যে গাড়ির ভাড়া ষাট পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। বিনিময়ে কি করা হয়েছে, একটা গাড়িতে তিন সিট হোক আর দুই সিট হোক, একটা গাড়িতে এক সিটে একজনই বসবে। কিন্তু গণপরিবহনে কি করছে এরা দেখুন, একটা সিটে নয় পারলে তিনজন বসাচ্ছে, আর গাড়ির মাঝ দিয়েও মানুষে ভরপুর। এটা কেন? যদি এইরকম গাদাগাদি করে নেওয়া হয় কেন তাহলে ষাট পার্সেন্ট বৃদ্ধি করা হলো ভাড়া? ষাট পার্সেন্ট নয়, এখন একশো পার্সেন্টই ভাড়া বেশি নিতেছে এরা। আমি মানিকগঞ্জ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এটার জন্য পদক্ষেপ নিন, যাত্রী ভোগান্তি বন্ধ করুন। আমি সাধারণ জনগণকে অনুরোধ করব এই ভিডিওটা ভাইরাল করার জন্য, দেখুক যেন তাদের নজরে আসে ভিডিওটা।